হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজ চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু আলাদা। আমরা রিসেন্টলি চলে গেছিলাম ব্যান্ড্রাতে, Mumbai ব্যান্ড্রার মাউন্ট মেরি চার্চে, যেটা খুবই ফেমাস চার্চ এখানের। তো আমরা এখন ব্যান্ড্রা স্টেশনের বাইরে আছি, দেখতে পাচ্ছেন। তো ব্যান্ড্রা স্টেশনটা খুবই সুন্দর করে সাজানো, আর স্টেশনটাও একটা অথেন্টিক ব্যাপার আছে, মানে পুরোনো দিনে যেমন ছিল ওনারা ওটাকেই ধরে রেখেছেন। এখানে এটাকে চেঞ্জ করে রিডেভেলপমেন্ট করে নিত্য নতুন মানে নতুন ফ্যাশনে বানানো হয়নি, পুরোনো ধাঁচটাকেই বজায় রাখা হয়েছে। এই সাইডটা নতুন হয়েছে, কিন্তু ওই সেম পুরোনো ধাঁচেই ওনারা বানিয়েছেন, তো যার জন্য খুবই ভালো লাগে দেখতে। তো এই স্টেশন থেকে বেরিয়ে অটো করে আমরা চলে গেছিলাম মাউন্ট মেরি চার্চে। যে কোনো অটোওয়ালাকে বললেই ওনারা নিয়ে চলে যাবেন। তো এই দেখুন আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। এখানে লেখা I love Bandra. Mumbai তে সব জায়গাতেই এরকম লেখা আছে। আর চারদিকের পরিবেশটা দেখতে পাচ্ছেন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর খুবই পিসফুল। এই জায়গায় আসলে না কখনোই মনে হয় না যাই, সবসময় মনে হয় সমুদ্রের ধারেই বসে থাকি, এত সুন্দর দেখতে লাগে। আসলে জায়গাটা মানে এরিয়াটা খুব পশ এরিয়া, তো এখানে সব বড় বড় সেলিব্রিটিরা আর তাছাড়া বড় বড় বিজনেসম্যানেরাই থাকেন, কেননা একটু অনেকটাই পশ এরিয়া, তো সবার পক্ষে থাকা সম্ভব না। তো ওই দেখতে পাচ্ছেন ওই পাশে সমুদ্র আছে, যেটা আপনারা পরে দেখতে পাবেন। তো আমাদের এই অটোওয়ালা দাদা একটু ঘুরিয়ে নিয়ে এসেছিলেন, কারণ মেন রোডে না অনেকটা ট্রাফিক ছিল, আসতে গেলে অনেক টাইম লেগে যেত। তো কিছু কিছু দাদারা আছেন যেনারা টাইম বাঁচানোর জন্য ঘুরিয়ে নিয়ে আসেন তাড়াতাড়ি, কিছু কিছু আছেন আবার ইচ্ছা করে ট্রাফিক দিয়ে নিয়ে আসেন। ওটা ডিপেন্ড করছে অটো দাদার যে মানসিকতা কেমন তার উপর। তো আমরা চলে যাচ্ছিলাম। তো এখানে রাস্তাঘাট না অনেকটা পাহাড়ি এলাকার মতো, অ্যাকচুয়ালি এখানে পাহাড় সমুদ্র দুটোই আছে। তো মানে এখানে মাটি খুললে আমাদের ওখানকার মতো জল সহজে পাওয়া যায় না, আগে পাথর পাওয়া যায়। তো যাই হোক, এখানে রাস্তাগুলো না সব ঢালু বা খাড়া এরকম, আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু দেখুন রাস্তাটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, আবার কোনো কোনো জায়গায় নেমেও যায়। আর সবথেকে সুন্দর হলো এখানের এই গ্রিনারিটা, মানে পুরো Mumbai তে মানুষ এত গাছ লাগায়, এত সুন্দর গ্রিনারি যে দেখতে খুবই ভালো লাগে। তো আমরা প্রায় এসে গেছি মাউন্ট মেরি চার্চের কাছে। এই মাউন্ট মেরি চার্চের থেকে না সাইড দিয়ে রাস্তা আছে, সেখান থেকে গেলে আবার শাহরুখ খানের বাড়িটা একদম কাছে পড়ে। তো প্রথম যখন আমরা শাহরুখ খানের বাড়ি দেখতে গেছিলাম, সেখানে যাওয়ার সময় একটা ঘটনা হয়েছিল, সেটাও আপনাদের সাথে আরেকটি ভিডিওতে পরে শেয়ার করব। তো এই দেখুন প্রায় এসে গেছি। এত সুন্দর জায়গা, এখানে শুধু রাস্তায় গাছের পাতাই পড়ে থাকে, আর কিছু আপনি দেখতে পাবেন না। পাতা ফুল, এ দেখুন ফুলও পড়ে আছে গোলাপি কালারের, কাগজ ফুল যেটাকে আমরা বলি, সেই ফুলগুলো পড়ে আছে। তো এই দেখুন আমরা চলে এসেছি। কিছু লোকজন আছে, এমনি দিনে লোকজন কমই আসে, একমাত্র অকেশন বা কোনো ফেস থাকলে প্রচুর মানুষজন আসেন এখানে। তো আমরা চারদিকটা এই কারণেই আপনাদেরকে দেখাচ্ছি, কেননা এরিয়াটা তো সুন্দর, এরকম ব্যান্ড্রার মতো এরিয়া Mumbai তে সব জায়গায় থাকে না। কেননা এখানে এই পশ এরিয়া হলেও এখানে পলিউশনটা খুবই কম, খুব মেনটেন করা হয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, যার জন্য এই এরিয়াটা এতটাই সুন্দর দেখতে লাগে। তো দেখতে পাচ্ছেন চারদিকে গাড়ি পার্ক করা, এখানে প্রচুর মানুষ থাকেন যাদের একের বেশি গাড়ি আছে, ওনারা রাস্তায় কিছু গাড়ি পার্ক করেন। এখানে গাড়ি যেখানে ইচ্ছা পার্ক করতে পারেন, কোনো ভয় নেই। আর যারা ট্যুরিস্ট আসেন তারাও এখানে পার্ক করতে পারেন। আর দেখতে পাচ্ছেন সামনে দোকান আছে, এখানে সব না ক্যান্ডেল ঝোলানো, এগুলো কালারিং, দেখতে পাচ্ছেন কত রকমের ক্যান্ডেল, মানে কি কালার নেই। তো এই ক্যান্ডেল জ্বালিয়েই সবাই এখানে মানত করেন। তো এখান থেকে আপনি ক্যান্ডেল কিনতে পারেন, আপনি নিয়েও আসতে পারেন, নিয়েও আসা যায়। তো সাথে আবার কিছু ফুলের মালাও আছে, এখানে মানুষ চার্চের ভেতরে গিয়ে ফুলের মালা দেওয়ারও জায়গা আছে, সেগুলোও দেন মানুষ। এই দেখুন দূরে চার্চটা দেখতে পাচ্ছেন, কিছু মানুষ ঘুরতে এসছেন। অ্যাকচুয়ালি ওটা শীতকাল তো, যদিও সেভাবে শীত Mumbai তে পড়ে না, তবু এই টাইমটাই একটু ঘোরা যায়। আদারওয়াইজ গরমকালে তো ঘোরার প্রশ্নই ওঠে না, প্রচণ্ড পরিমাণে গরম লাগে। তো এই দেখুন চার্চটা, রাস্তাটা দেখেছেন কি সুন্দর, একদম যেমন টাইলস টাইলস বসানো, মানে নর্মাল পিচের রাস্তাই না এখানে, শুধু এই এরিয়াটাতে, মানে চার্চের এরিয়াটাতে। তো আমরা চলে এসেছিলাম। এর উল্টো দিকেও একটা ছোট চার্চ মতো আছে, যেখানে আমরা ভিডিও করতে পারিনি। সেটাতে উঠলে না সমুদ্রটা একদম খুব সুন্দর ভিউ দেখা যায়, কিন্তু ওখানে এক ভদ্রলোক ছিলেন যিনি আমাদেরকে ভিডিও করতে দেননি, ও সেই জন্য আমরা জোর করে কিছু করিনি। তো এই দেখতে পাচ্ছেন সামনে আরও দোকানপাট আছে, তো নানা রকম শোপিস আপনি পাবেন, নানা রকম নেকলেস, তারপরে রিস্ট ব্যান্ড, তারপরে নানা রকম নজর না লাগার জন্য অনেক কিছু পাওয়া যায়। তো ভ্যারাইটিস জিনিস এখানে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কেনে, আমরাও একবার দুবার কিনেছি। সব সময় তো আসলে কেনার দরকার পড়ে না, আপনাদের দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। তো এখানে নানা রকম রিস্টব্যান্ড, নানা রকম নেকলেস, যীশুখ্রিস্টের বা মাউন্ট মেরির নানা রকম জিনিস পাওয়া যায়, বা এখানে কিছু নজর না লেগে যায় সেরকম কিছু রিস্টব্যান্ড বা ঘরে ঝোলানোর জিনিস সেগুলো পাওয়া যায়। তো কিছুটা এগোলেই আপনাদেরকে আমি দেখাবো যে এই চার্চের অপোজিটেও একটা চার্চ আছে, ছোট্ট টাইপের, দু সাইড দিয়ে খুব সুন্দর করে সিঁড়ি, তো ওঠা যায়। তো এই দেখুন এই যে চার্চটা সামনে দেখতে পাচ্ছেন, এর ঠিক এক্সাক্ট অপোজিটে। তো এখন মেনটেন চলছে, অ্যাকচুয়ালি সারা বছরই না কিছু না কিছু মেনটেনের কাজ চলে। তো এই দেখুন চার্চটা, এখানে প্রচুর মানুষ আসেন, কিন্তু এখানে যাই না আমরা, কেন ভিডিও করতে দেন না, কেননা ভিডিও না করার মতো কিছু তো আমাদের মনে হয়নি। তো যাই হোক, ওনাদের কোনো রুলস হয়তো হবে, সেই কারণে ওনারা ভিডিও করতে দেন না। তো দেখুন বাইরে থেকে চার্চটা কি সুন্দর দেখতে। এই চার্চটা বর্তমানে একশো বছরের পুরনো, মানে ব্রিটিশরা Mumbai তে এটা একশো বছর আগে পুনর্নির্মাণ করেছিলেন। তার আগেও ছিল, কিন্তু তার একটা বড় হিস্ট্রি আছে, সেটা কোনো কারণে কোনো কারণবশত খারাপ হয়ে গেছিলো, মানে নষ্ট হয়ে গেছিলো, সেই কারণে ব্রিটিশরা আবার নতুন করে এটাকে পুনর্নির্মাণ করেছিলেন। তো এই দেখুন, এটা আমরা এরিয়ার ভেতর চলে এসেছি, মানে চার্চেরই ভেতরে, একদম ভেতরে না, গেটের ভেতরে। তো এখানেও প্রচুর মানুষ ওয়েট করেন বা দাঁড়িয়ে থাকেন। এখানেও গাড়ি পার্ক করা যায়, আপনি আসলে মানে পারমিশন করি এখানেও গাড়ি পার্ক করা যায়, কিন্তু জেনারেলি এখানে ভিডিও তুলতে দেয় না ক্যামেরা দিয়ে। আমরা ফোন দিয়ে তুলেছি, ফোন দিয়ে তুললে কিছু বলে না। তো এই দেখুন চারপাশটা দেখুন কি সুন্দর, এত সুন্দর, মানে যত দেখি তত দেখতে ভালো লাগে। এই আমরা চলে যাচ্ছি ভেতরে, তো আপনারা দেখতে পাবেন। তো এখানে এখন দেখতে পাচ্ছেন যেমন ফাঁকা, যখন অকেশন থাকে প্রচুর ভিড় থাকে। তো এই চার্চটা না আনুষ্ঠানিকভাবে the Basilica of Our Lady of the Mount Bandra নামে পরিচিত, আর চলতি ভাষায় এটিকে মাউন্ট বান্দ্রা বা মাউন্ট সেন্ট মেরি চার্চ বলা হয়ে থাকে। তো সেন্ট মেরির জন্মের উৎসব প্রতি বছর আটই সেপ্টেম্বর করে পালন করা হয়, যেটি এখানে বান্দ্রা ফেস্ট নামে পরিচিত। আর এই উৎসবটা বছরে একবার করে হয় এবং সপ্তাহে মানে এক সপ্তাহ ধরে চলে। আর এই সময় এখানে লক্ষাধিক পর্যটক, তীর্থযাত্রী এবং ভক্তদের ভিড় হয়। দর্শনার্থীরা আসেন মাউন্ট মেরি চার্চে এবং তাদের ইচ্ছা পূরণ করার জন্য তারা মানত করেন, প্রার্থনা করেন। আর সেই সময় প্রচুর ভিড় থাকে। আমরাও বেশ কিছুক্ষণ ভেতরে বসেছিলাম, কিন্তু ভিডিওটা আমরা খুব বেশি সময় করিনি, কেননা ভিডিও করা রেস্ট্রিক্টেড, যদিও অনেক মানুষ করেন, কিন্তু আমরা বেশি পরিমাণে করিনি। তো এর যদি হিস্ট্রি জানতে হয় তাহলে আমাদের ফিরে যেতে হয় ষোলো শতকের সময়, যখন জেসুইট পুরোহিতরা মূর্তিটি এনেছিলেন এখানে এবং পর্তুগিজ ইস্ট ইন্ডিজে একটি চ্যাপেল এটি তৈরি করেছিলেন। সতেরোশো সালে সুন্নি আরব জলদস্যুরা এই অঞ্চলে অভিযান চালিয়ে হাতে থাকা গিল্ট রেখাযুক্ত বস্তুর প্রতি আগ্রহী হয়ে পড়েছিলেন এবং মূর্তির ডান হাতটিকে কেটে দিয়েছিলেন এবং মূর্তিটি অপবিত্র করে দিয়েছিলেন। সেই কারণে মূর্তিটিকে আর রাখা হয়নি। সতেরোশো ষাট সালে এই চার্চটি গোয়া এবং বোম্বেতে মহরত আক্রমণের পরে আবার পুনর্নির্মাণ করা হয়েছিল এবং মূর্তিটির কাছাকাছি সেন্ট অ্যান্ড্রুজ চার্চে আওয়ার লেডি অফ নেভিগেটার্সের মূর্তি দিয়ে প্রতিস্থাপিত হয়েছিল। শোনা যায় যে একজন কলি খ্রিস্টান জেলে সমুদ্রে ভাসমান মূর্তিটির স্বপ্ন দেখেছিলেন এবং স্বপ্নে ভবিষ্যৎবাণী অনুসারে মূর্তিটি সত্যি পরের দিন সমুদ্রে ভাসতে দেখা গেছিল। তো সেই থেকে কলি জেলেরা এই মূর্তি থেকে মট মৌলি বলে ডাকে, যার আক্ষরিক অর্থ মুক্তার মা বা পর্বতের মা। তো যাই হোক, আজকের মতো এটুকুই হিস্ট্রি আপনাদেরকে বলছি, এর থেকে বেশি হিস্ট্রি এই মুহূর্তে মানে এইটুকু ভিডিওর মধ্যে বলা সম্ভব না। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কি সুন্দর এটা দেখতে লাগছে, এটা মেবি পঁচিশে ডিসেম্বরের সময় সাজানো হয়েছিল, তো আমরা সেই সময় যাইনি। তো এই দেখুন এখানে সবাই ক্যান্ডেল জ্বালায়, এটা ক্যান্ডেল জ্বালানোর জায়গা, খুবই সুন্দর। তো আমরা এর ওপরে গেছিলাম।
তো এটা একটা ছোট্ট চার্চ মতো। তো এই দেখুন, এই চার্চ থেকে বেরিয়ে আমরা চলে এসেছি। এটা একদম দেখতে পাচ্ছেন দূরে চার্চটা, এটা সাইড দিয়ে একটা রাস্তা, আপনাদের বললাম আগেই যে এই রাস্তা দিয়ে গেলে না একদম সোজা বেরিয়ে গেলে শাহরুখ খানের বাড়ি পড়ে। তো আমরা প্রথম দিন যখন এই রাস্তা দিয়ে গেছিলাম প্রথম, আমরা জানতাম না, চিনতাম না শাহরুখ খানের বাড়ি, মানে সাইড থেকে ঠিক বোঝা যায়নি। তো আমরা যেতে যেতে হঠাৎ দেখে ভাবছি যে এত বড় বাড়ি, এত সুন্দর বাড়ি, এত বড় বাড়ি কার হোটেলের মতো। তারপরে সামনে গিয়ে দেখছি সবাই ছবি তুলছে, তখন বুঝতে পেরেছি আর এটা তো শাহরুখ খানের বাড়ি। তো ওটা একটা ফানি ইনসিডেন্ট ছিল আমাদের জন্য, মানে আমি, আমার মা, মানে তখন আমার মা বাবা এসেছিলেন তো তখনকার সময়, মানে এটা আমি বললাম এই ঘটনাটা দু হাজার উনিশ সালের। তো সেটা একটা ফানি ইনসিডেন্ট ছিল আমাদের। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের আমাদের ভিডিও কেমন লাগলো জানাবেন, আর আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.